अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই সব তোমার জন্য হচ্ছে। বাধা পড়ে গেল আমার ছেলের পুজোতে, এবার কি করে হবে যোগ্য?
পুজোর সময় কিন্তু চলে যাচ্ছে।
আমাকে দুটো মিনিট দিন।
স্বীকার করতে হবে পুনাম আন্টি, ভাগ্য করে বৌমা পেয়েছেন, নিজের স্বামীর জন্য সবকিছু করতে রাজিও।
আপনারা সবাই নিজ নিজ আসন গ্রহণ করুন, আবার পুজো শুরু হবে।
নিহারবাবুর ফোন বাজছে, আর কোন একটা আননোন নাম্বার। হসপিটাল থেকে ফোন আসেনি তো? কোনো ইম্পর্ট্যান্ট ইনফরমেশন যদি হয়। হ্যালো,
হ্যালো, কোথায় তুই? কখন থেকে ফোন করছি তোকে।
হ্যালো হ্যালো, কে বলছেন? আপনার কথাটা শোনা যাচ্ছে না।
রুচিতার হাতে নিহারের ফোন, রুচিতা যেন সত্যিটা জানতে না পারে।
হ্যালো, হ্যাঁ একটু জোরে বলুন না। হ্যালো,
এর মাধ্যমে যজ্ঞ সমাপ্ত হল। বলুন যজ্ঞ নারায়ণ ভগবানের জয়। এবার এই গঙ্গা জল নিন আর গোটা বাড়িতে ছড়িয়ে দিন।
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
মা, মা তুমি রেখে দাও, বসে বসে তোমার পা ধরে গেছে। আমি দেখছি, আমি ছিটিয়ে দিচ্ছি গঙ্গা জল।
আরে ছিটিয়ে দেওয়াই তো, আমি দিয়ে দিচ্ছি।
আরে বসো না, বসো তুমি।
কে জানে কার ফোন ছিল, কোনো দরকারি ফোন নয় তো? ফোনটা ধরি বরং। বাবা,
ও সরি সরি,
হে ভগবান, আপনার লাগেনি তো?
না বুঝতে পারছি না পাটা কি করে পিছলে গেল। সরি মা।
না,
আরে এই ফোনটা কিভাবে পড়ে গেল?
আসলে নিহারবাবু, আপনার ফোনে বারবার ফোন আসছিল, আমি ধরতেই যাচ্ছিলাম, কিন্তু বাবার পা পিছলে গেল আর ফোনটা হাত থেকে পড়ে গেল।
আরে এই তো বন্ধ হয়ে গেছে।
কোনো ব্যাপার না নিহারবাবু, আপনি টেনশন নেবেন না, আমি শুকনো চালের মধ্যে এটা রেখে দিলে ঠিক হয়ে যাবে।
না তুমি ছেড়ে দাও, আমি নিজেই এটা দেখে নেব।
হ্যাঁ বাবা, তুমি তুমি ঠান্ডা মাথায় এটা দেখে নিও। হ্যাঁ এখন যাও, ওখানে পুরোহিত মশাই ডাকছেন, নারকেল ভেঙে সবাইকে প্রসাদ দিয়ে দাও, যাও।
হ্যাঁ বাবা।
চলো মা।
হ্যাঁ, নিহারবাবুকে এত চিন্তিত লাগছিল কেন? কি জানি কার ফোন ছিল।
এই নিন শ্রীফল। আরে বাহ, রুচিতা তো নিহারের ঢাল হয়ে ওকে আঘাতের হাত থেকে বাঁচালো। এটাই তো আসল অর্ধাঙ্গিনীর কর্তব্য। পতিব্রতা নারী সবসময় নিজের স্বামীর ঢাল হয়ে প্রতি পদে তাকে রক্ষা করে। ভগবানের আশীর্বাদে আপনাদের দাম্পত্য অক্ষয় হোক। বলুন শ্রীকৃষ্ণ ভগবানের জয়।
এই ফোন তো চালুই হচ্ছে না। বেচারি কত চিন্তা করছে হয়তো, আমার সাথে কথা না বলেও থাকতেই পারে না। অন হয়ে গেছে। আমার ফোনটা এভাবে ফেলে দেওয়ার সাহস কি দিয়েছে আপনাকে?
এই তোর এই চিৎকারটা না তুই পকেটে রাখ, হ্যাঁ বুঝলি? তুই আন্দাজ করতে পারছিস তোর এই আহম্মকির জন্য কি ঘটতে পারত? এই তোর ফোন রুচিতার হাতে ছিল, ও যদি কথা বলে ফেলতো ও জানতে পেরে যেত। তোর এই মুখটা না, সেটা তো স্বামীর মতো, কিন্তু আসলে এটা রুচিতার স্বামী নয়, একজন বহুরূপী, একজন বহুরূপী। একটা কথা সবসময় মনে রাখবি, তুই আসল নিহার নয়, নকল, নকল নিহার। হে ভগবান, নিহারের মৃত্যুর পরে আমাদের পরিবার থেকে যেন আনন্দটা হারিয়ে গেছে। আমার পরিবারটা ভেঙে যাচ্ছে ভগবান, আমার পরিবারটা বাঁচিয়ে নিন, আমার বাড়ির খুশি ফিরিয়ে দিন ভগবান, নিহারকে ফিরিয়ে দিন।
ও আঙ্কেল, আরে সামনে থেকে সরুন, ব্রেকটা ফেল হয়ে গেছে, সরে যান। আরে আঙ্কেল সরে যান।
আমার শেষ ইচ্ছা শুনে নিন ভগবান, আমার পরিবারটা ভেঙে যাওয়া থেকে বাঁচিয়ে নিন, আমার নিহারকে ফিরিয়ে দিন।
আরে আঙ্কেল লেগে যাবে, সরে যান। আরে
সরি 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 বাবা,
শুনতে পান না নাকি? না মরার শখ জেগেছে? হ্যাঁ, আরে এত চিল্লালাম, এত বেল বাজালাম, শুনতে পেলেন না?
আমি তো বললাম সরি।
কি সরি? হ্যাঁ।
নিহার, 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 তুই ফিরে এসেছিস, ফিরে এসেছিস বাবা, ফিরে এসেছিস।
আরে
আমার ছেলে ঠিকই ফিরে এসেছে নিহার।
ও আঙ্কেল, ও আঙ্কেল, মাথার সাথে সাথে বুদ্ধিটাও গেছে নাকি আপনার? হ্যাঁ, কে নিহার? বাবু নাম আমার, বাবু ভাই। পুরো মার্কেটে জিজ্ঞেস করো, সবাই চেনে আমাকে। আর আমার বাবা অনেকদিন আগেই ভগবানের কাছে চলে গেছে। তোমরা কি দেখছো? হ্যাঁ, ফিল্ম চলছে, যাও না কাজ করো নিজেদের। দেখুন আঙ্কেল, ভালো ঘরের লোক আপনি, যান গিয়ে ডাক্তারের কাছে চিকিৎসা করে আসুন। বেকার টাইম ওয়েস্ট করে দিচ্ছে আমার। আমার ভ্যানের সামনে আর আসবেন না।
আচ্ছা দাদা, এই যে ছেলেটা এক্ষুনি গেল, ও খেয়ে বলুন তো আর থাকে কোথায়?
আরে স্যার, ও তো সবসময় এখানেই থাকে। ওর নাম বাবু। আসলে কি বলুন তো, ওর মা খুব অসুস্থ, শুধু সেই জন্যই সারাদিন পরিশ্রম করতে থাকে। কখনো সবজি বিক্রি করে, কখনো রিক্সা চালায়, কিন্তু বেশ ভালো মানুষ।
তার মানে আমাদের নিহার নয়, ওরই মতো দেখতে কেউ। কিন্তু এইভাবে হঠাৎ আমার সঙ্গে ধাক্কা, এটা কোনো ভগবানের সংকেত নয় তো? আমার ভেঙে যাওয়া পরিবারের এই হচ্ছে শেষ আশা।
আরে বাবা,
এটা হচ্ছে আমার ছেলে নিহার। বাবা, তোমাকে কিছুদিনের জন্য আমার বাড়িতে নিহার হয়ে থাকতে হবে। আমার পরিবারটা ভেঙে যাওয়া থেকে বাঁচাও বাবা। আমি এর জন্য তুমি যা চাইবে তাই দেবো বাবা। তুমি এটা ভাবো যে তোমার অসুস্থ মায়ের চিকিৎসার জন্য তোমার যত টাকা লাগে আমি দেব।